হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে ব্লগে কি হতে যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে আমরা কি করব দেখো। তো সবাই মিলে ভেবেছি একটা ছোট্ট একটা পিকনিকের আয়োজন আয়োজন করব। বন্ধুরা, হই উল্লাস করা আর পিকনিক কিন্তু একা একা করা যায় না, তার জন্যই হচ্ছে এসেছে হচ্ছে আমার এই যে যা, এটা হচ্ছে ছোট যা, তারপরে আসবে কিন্তু একটা বড় যা, তারপরে আসবে আবার মেজো যা, তোরা একটু পরে আসবে আর কি। তো এই যা কিন্তু আগে এসেছে। আর এখানে পিকনিকের জন্য সেই দেখো কতগুলো চিকেন এনেছে, এখানে হচ্ছে ছয় কেজি চিকেন এনেছে। তো সেই চিকেনগুলো এখন আমি হচ্ছে সুন্দর করে কোটা বাছা করব। আমি এখানে চিকেন বানিয়ে নিব, আর ওদিকে হচ্ছে আমার যা কিন্তু একটু সবজি বানিয়ে দিচ্ছিল। তো চিকেনগুলো বানাতে কিন্তু আমার একটু টাইমই লেগেছিলো, কারণ হচ্ছে চিকেনগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে কিন্তু সুন্দর করে কোটা ভাজা করে নিয়েছি। কারণ হচ্ছে বিরিয়ানি চিকেন, যেহেতু বিরিয়ানি হবে, চিকেনগুলো কিন্তু একটু মানে স্বাভাবিক পিস মতো করতে হবে, এমন বড় না তেমন হচ্ছে ছোটো না, ঠিক না বন্ধুরা? তো আজকে কারা কারা তোমরা হচ্ছে এরকম আমাদের মতো ছোট্ট করে একটা পিকনিক করছো ঘরোয়া করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের দুপুরে খাবার একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর আমার এই যে ছোটো যা মিলে একটু বসেছিলাম, তো ভাবছিলাম হচ্ছে এখন রান্নাটা বসিয়ে দেব। তো আমার যা বলছিল, দিদিভাই একটু বসো, রেস্ট করো, শরীরটা গরম করে নাও তারপরে। তো আমিও তাই ঠিক করলাম যে ঠিক আছে একটু বসে রেস্ট করি, তারপরে হচ্ছে আমরা রান্নার কাজে লিপ্ত হব। তো তারপরে চলে এসেছে এই যে দেখো বড় যা চলে এসেছে, এই যে। তো আমরা সবাই মিলে কিন্তু বসে অনেক সময় আড্ডা দিলাম, গল্প করলাম। তো এই যে পাশে বসে আছে হচ্ছে যেটা হচ্ছে মেজো, মেজো না আমার ছোটো আর কি সেজো। তো এই যে বসে আছে, তো সব সুন্দরীর দল, এখানে যে ছোটোটা কনিষ্ঠ। তো বসে সবাই লেপের ভিতরে পা ঢুকিয়ে দিয়ে সবাই বসে বসে গল্প করছিলাম। তো বেশ ভালোই আনন্দ উল্লাস হচ্ছিলো আর কি, অনেক গল্প হচ্ছিলো। তো উঠতেই মন চাইছিল না যেখানে বসে গল্প করি, কিন্তু কি করা যাবে, রান্না করতে হবে বলো তো। তো রাতে কিন্তু সবাই আবার আসবে আর কি। তো এখানে যে কাকি শাশুড়ি চলে এসেছে, তো কাকি শাশুড়ি তো এসেছে আগেই আমার ওই জায়ের সাথে। তো ওখানে ওই যে দেখতে পাচ্ছ আমার দেবর এসে গেছে ফাইনালি, মানে পুরুষদের ভিতরে এই প্রথম আসলো আর কি। তারপরে আর এক দুজন আসবে আর কি। তো ও হচ্ছে আর ব্যাংক ছুটি হয়ে গেছে, তো চলে এসেছে। তো সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। তো রান্না করতে যাব, তারপরে তোমাদের সাথে আবার রান্নাটা শেয়ার করছি। তো বেশ আনন্দ হাসি কাটলো আজকের রাতটা।
তো এক জায়গায় সবাই বসলে কিন্তু অনেক রকমের গল্প হয়, ঠিক না বন্ধুরা? এ গল্প সে গল্প না ওই গল্প, অনেক রকমের গল্প হচ্ছিলো আর কি। তো যাক, গল্প তো শুধু গল্প করলে তো হবে না, যাই এদিকে রান্নার কাজে। তো এখানে দেখো আমি ব্লেন্ডার করছিলাম, তো আমাকে দেখে আমার ছোটো যা বলছে দিদিভাই আমি ব্লেন্ডার করে দিই। তারপর হচ্ছে ও ব্লেন্ডার করে দিচ্ছিল, আর ওদিকে হচ্ছে আমি আর এক কাজ করতে যাব। তো এই যা হচ্ছে দাঁড়িয়ে আছে, ও কাজ করবে বলছিল, তো বললাম ঠিক আছে তুমি কাজ করো না, তুমি একটু ছেলেপেলেগুলো দেখো আর কি। এই যে আর আর একটা যা আছে সে বলছে যে যে মানে হাঁড়ি হাঁড়িতে রান্না করবো, তো সেটা হচ্ছে একটু পরিষ্কার করেছিল আর কি। এখানে দেখো কেক এসে গেছে, কেক চলে এসেছে, কেক কাটা হবে। তো যাই হোক ছোটো মোটো একটা কেক আনা হয়েছে, যেহেতু পোলা পান আছে ওর একটু আনন্দ করে আর কি কেক কাটবে। এখানে হচ্ছে বোরহানি আনা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। এই যে কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সুন্দর ডিজাইন হয়েছে। আর এদিকে রান্না স্টার্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে মাংসটা আগে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো কে কিভাবে রান্না করো আসলে জানি না, তো আমি কিন্তু এভাবেই রান্না করি। মাংসটা আগে সুন্দর করে ভালো করে কষিয়ে নিই, তারপরে হচ্ছে রান্না করি। তো মাংসটা আমার ফাইনালি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই যে বিরিয়ানিটা স্টার্ট করে দিয়েছি রান্না করা। তো বহুদূরই প্রায় এগিয়ে গেছে, তা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর শেয়ারটা করবোই বা কখন বলো, কারণ হচ্ছে নানান ধরনের কাজ আজকে আমার। তো এখানে দেখো আমি মাংসটা হচ্ছে চালের সাথে মিক্সড করে দিয়েছি, তো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়েছি। এখন এদিকে চলে এসেছে হচ্ছে আমাদের খাবারের থালা। তো ওর বাবা হচ্ছে নিয়ে এসেছে, কি সুন্দর দেখো ওয়ান টাইম থালা। তো আমি আনতে বলেছিলাম ওয়ান টাইম থালা। তো এখানে হচ্ছে ওয়ান টাইম থালাগুলো কিন্তু ধুয়ে গেছে। এখানে সবাই মিলে বসে গল্প করছে। যার একটা যা চলে এসেছে দেখতেই পাচ্ছে, এই যে সে একটু ভিডিওতে উঠতে নারাজ, মানে মুখ দেখাচ্ছে না। তো যাই হোক তারপর একটু এক কোনা থেকে তুলে নিলাম। তো সে হচ্ছে বাড়ির কাছে, সে সবার পরে এসে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো, তার আগে কেকটা কাটা হবে। তো এখানে দেখো সব পোলা পানের দল নিয়ে এখানে হচ্ছে কেক কাটা হচ্ছে। এই যে সব দেওরের ছেলে ফেলেগুলো এগুলো সব। আর ওটা হচ্ছে যে দেখতে পাচ্ছ একটা মেয়ে, ওটা হচ্ছে ভাসুরের মেয়ে, আর এগুলো সব দেওরের মেয়ে। আর আমার ছেলে ফাঁকে দাঁড়িয়ে আছে, তো ওকে বলা হচ্ছে ও আসবে না, ও একটু লজ্জা লজ্জা করতেছে। তো যাই হোক এই যে আরও তিন ভাই বসে আছে ওখানে, এই যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি কেক কাটা হয়ে গেছে। এখন কেকটাকে ছিঁড়ে ফেটে সবাই খাওয়া হচ্ছে আর কি। তো কি বলবো, প্রচুর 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 মজা হয়েছে আজকে বন্ধুরা। আর কেকটা একটু একটু করে সবাই কিন্তু খাচ্ছিলো। যাই হোক এটা একটা আনন্দ। তো এখন হচ্ছে খাবারের পালা। তো এই দেখো সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো পোলাপানের হচ্ছে আগে, তো ওদের হচ্ছে আগে খাইয়ে উঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে ছেলেদের দল, ছেলেদের দলের পরে কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ছোট্ট আমার এই পিকনিকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখানে খাচ্ছে হচ্ছে আমার এই যে আর একটা দেওয়ারের ছেলে, ও খাচ্ছে। ওর একটু শরীরটা ভালো না, এর জন্য হচ্ছে ও একটু গ্যাঞ্জাম মানে কম পছন্দ কম পছন্দ করছে। তো যাই হোক বন্ধুরা, এখন সবাই দেখো চলে যাচ্ছে। তো এই যে সবাই একত্রে থাকার মানে মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে না? সবাই যেহেতু বাসা দূরে দূরে থাক, ঠিক আছে, কিন্তু মনের মিলটাই কিন্তু একমাত্র সবচাইতে মেইন, ঠিক না? তো মনের মিল থাকলে সব কিছুই করা সম্ভব। এই দেখো মনের মিলের জন্য কিন্তু সবাই আমরা একসাথে হয়েছি। আর এই যে হিংসা হিংসি বাজাবাজি এগুলো একদমই ভালো লাগে, আর অহংকার একদমই দেখতে ইচ্ছে করে না। আমি অহংকারই না, আর অহংকার মানে অহংকার মানুষকে দেখতে ইচ্ছে করে না। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।